গত 2 দিন থেকে হঠাৎ করেই উপমহাদেশের বাতাস গরম হয়ে উঠেছে। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতীয় বিমান বাহিনী টার্গেটেড অ্যাটাক চালিয়েছে। অনেকে বলেছেন এটা শুধুই প্রতিরক্ষামূলক স্ট্রাইক, আবার অনেকে বলেছেন এটা পরোক্ষভাবে ভারত পাকিস্তান যুদ্ধের সূচনা। প্রশ্ন উঠছে, এই যুদ্ধ যদি বাস্তবে শুরু হয় তাহলে এর প্রভাব কতটা সুদূর প্রসারী হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ এই পরিস্থিতিতে কি করবে? গত 6ই মে রাত 11টা 45 মিনিটে পাকিস্তানের বেলুচিস্তান ও পাঞ্জাব প্রদেশের কিছু মিলিটারি ইনস্টলেশনে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া যায়। পরে জানা যায়, ভারতীয় বিমান বাহিনী সীমান্ত পেরিয়ে টার্গেটেড স্ট্রাইক চালিয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন তেহরিকি জিহাদ ভারতে আত্মঘাতী হামলার প্রস্তুতি নিচ্ছিল এবং এই হামলা ছিল পূর্ব প্রতিরোধমূলক। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় একে আক্রমণ হিসেবে আখ্যা দিয়েছে। এটি দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে সরাসরি লঙ্ঘন। ইসলামাবাদের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের জরুরি বৈঠক হয় এবং সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে ভারত তার সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে। যুদ্ধবিমান ও মিসাইল ইউনিটগুলোকে প্রস্তুত রাখতে বলা হয়েছে। ভারতের একাংশ বলছে, এই হামলা ছিল জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে। বিজেপি সরকার দীর্ঘদিন ধরেই সার্জিক্যাল স্ট্রাইকের মতো কৌশলগত পদক্ষেপ নিচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে সরকার চাচ্ছে কঠোর বার্তা দিতে, যে কোনো হুমকির বিরুদ্ধে ভারত চুপ করে বসে থাকবে না। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী নির্বাচনের আগে সরকারের এই অবস্থান কিছুটা পলিটিক্যাল পপুলারিটি অর্জনের জন্য হতে পারে। এখন আসি মূল প্রশ্নে, ভারত পাকিস্তানের এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবে? আবার শান্তিপ্রিয় জাতি, তবে সঠিক প্রস্তুতি ছাড়া শান্তি রক্ষা করা যায় না। বাংলাদেশের এখন কয়েক ধাপে প্রস্তুতি নেওয়া উচিত। প্রথমত, বাংলাদেশের উচিত এখনই পরিষ্কারভাবে নিরপেক্ষ অবস্থান নেওয়া। সরকারের পক্ষ থেকে ঘোষণা দিতে হবে, বাংলাদেশ কোনো পক্ষই নিচ্ছে না, বরং দক্ষিণ এশিয়ায় শান্তির পক্ষেই অবস্থান নিচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে সক্রিয়ভাবে ভারত ও পাকিস্তান দুই দেশের সঙ্গেই কূটনৈতিক যোগাযোগ বাড়াতে হবে। জাতিসংঘ, সার্ক, ওআইসি এই সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে শান্তির বার্তা ছড়ানো দরকার। দ্বিতীয়ত, যুদ্ধ আমাদের দেশে না হলেও নিরাপত্তা জোরদার করা অত্যন্ত জরুরি। সীমান্তে নজরদারি বাড়াতে হবে। বিজিবি ও সেনাবাহিনীকে সীমান্তবর্তী এলাকায় আরও মোতায়েন করতে হবে। বিমান ও নৌঘাঁটিগুলোকে স্ট্যান্ড বাই মোডে রাখতে হবে। সাইবার ডিফেন্স ইউনিটকে সম্পূর্ণভাবে সক্রিয় রাখতে হবে, যেন হ্যাকিং বা সাইবার আক্রমণ প্রতিহত করা যায়। তৃতীয়ত, যুদ্ধ মানেই শরণার্থী সংকট। বাংলাদেশের উত্তর পশ্চিম সীমান্তে যদি শরণার্থী আসে, তবে আগে থেকে প্রস্তুত থাকতে হবে ক্যাম্প ও জরুরি সেবা। খাদ্য, ওষুধ, পানি ও নিরাপত্তা সরঞ্জাম আগে থেকে মজুত করে রাখতে হবে।
এনজিও এবং রেড ক্রিসেন্টের সঙ্গে সরকার একযোগে কাজ করতে পারে। পাশাপাশি গুজব ঠেকাতে হবে। ডিজিটাল নিরাপত্তা আইনকে কঠোরভাবে প্রয়োগ করতে হবে, যেন কেউ গুজব বা উস্কানিমূলক তথ্য না ছড়ায়। জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, যেন আতঙ্ক না ছড়ায়। যুদ্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম বাড়বে, আমদানি রপ্তানি বাধাগ্রস্ত হবে। এখন থেকে খাদ্যপণ্য, ওষুধ এবং জ্বালানির বিকল্প ব্যবস্থা করতে হবে। কেন্দ্রীয় ব্যাংক ও বাণিজ্য মন্ত্রণালয়কে মিলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে। সর্বশেষে এটি এমন একটি সময় যখন সবাইকে রাজনৈতিক মতভেদ ভুলে সরকার এবং বিরোধী দলগুলোর একসঙ্গে কাজ করতে হবে। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি যৌথ কমিটি গঠন করা যায়, যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং কী করণীয় তা ঠিক করবে। আমরা যুদ্ধ চাই না। আমরা জানি যুদ্ধ মানেই কান্না, ধ্বংস, অনিশ্চয়তা। কিন্তু ইতিহাস আমাদের শিক্ষা দেয়, শান্তি রক্ষার জন্যও প্রস্তুতি লাগে। যদি সত্যিই ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, তবে বাংলাদেশকে থাকতে হবে সজাগ, সচেতন এবং সর্বোচ্চ প্রস্তুত। এই ভিডিও যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন। কমেন্টস করে জানাবেন ভারত পাকিস্তানের এই পরিস্থিতিতে বাংলাদেশে আসলে কি করা উচিত। এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।